আলাইকুম ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের ২১ পৃষ্ঠার এই কাজ দুটি করে দেব। আর অনেক সময় দু একটি ক্লাসে গুণ ভাগ যোগ বিয়োগ এগুলো ভুল হয়ে যায়, তবে সংখ্যার এই যে গুণ বিয়োগ যোগ ভাগ এগুলো ভুল হতেই পারে, কেননা এটা আমরা যেহেতু আমি 3 4 5 6 7 8 পর্যন্ত ক্লাসগুলো নিয়ে থাকি, প্রতিদিন 3-4টা করে ভিডিও আপলোড করি, তাড়াহুড়োর কারণে গুণ বিয়োগ যোগ ভাগ এগুলো ভুল হতে পারে, যে যেটা মনে করো তাতে কিছু জানশোনা। তবে সবচেয়ে সহজ নিয়ম কিনা এবং সুন্দরভাবে বুঝো কিনা এটাই হচ্ছে মেন বিষয়। তো যাই হোক, কথা না বলি সরাসরি আমি কাজে ফিরে যাচ্ছি। তোমরা লক্ষ্য করছো প্রথমে যে কি লেখা আছে, সরল করো, অর্থাৎ এখানে এই সরলের নিয়মটা আমি খুব সহজভাবেই তুলে দেব, অর্থাৎ বিকল্প পদ্ধতিতে যে উদাহরণে দেওয়া আছে সেগুলো। হ্যাঁ, আমি সবসময়ের জন্য কাজ করতে ভালোবাসি, কেননা যেগুলো উদাহরণ করে দেওয়া আছে সেগুলো করে দেওয়া আছে, কাজ করলেই উদাহরণগুলো বুঝতে পারবে, শেষ দুটোই হয়ে যাবে অর্জন, তাই না? তো এক নম্বরে সমাধানটা কি হবে তাহলে, 2 1 সমস্ত 1/2 যোগ 2 সমস্ত 1/2 যোগ 3 সমস্ত 3 পূর্ণ 1/3 বিয়োগ 3/4, 3/4। আচ্ছা সরি, 3 আমি ভুল তুলেছি, উপরে তাকিয়েছি তো আমার সামনে বই আছে। আচ্ছা, 4/1/4 এটা আছে, বাহ সুন্দর একটা সিস্টেমে পড়ে গেছে আর কি। সেটা কি 2 1/2 প্লাস 3 1/3 বিয়োগ 4 1/4, তাই না? এখানে আমি প্রথম অবস্থায় যে নিয়মটা সেটা হলো কি, নিচেরটাকে ওই হরটাকে এটা দ্বারা গুণ করব, 2 দুগুণ 4, আর উপরের সাথে যোগ করব যা হবে, তাহলে 4 রাখে 5 আর নিচে যা আছে 2 যোগ, এবারে 3 দিয়ে এই 3কে গুণ করব, 3 ত্রিককে 9 আর এটার সাথে যোগ 10, 10-এর নিচে 3 বিয়োগ 4 দিয়ে এই 4কে গুণ করব, 4 4 16 আর একে 17, 17-র নিচে 4। ওকে, আচ্ছা এবারে যে কাজটা করব, এই যে নিচে যেগুলো হর হলো এটা তিনটা ভগ্নাংশের 2 3 এবং 4 এর লসাগু বের করব, 2 3 4 এর লসাগু যত সম্ভব 3 দুগুণ 6, 12 হবে। এই তিনটারই লসাগু নেব, এই 2 3 4, এই তিনটার লসাগু হচ্ছে 12। ঠিক আছে, এইভাবে লসাগু আমি রাফে করে দেখলাম 12। এবারের যে কাজ সেটা হলো এই 2 দ্বারা 12কে ভাগ করতে হবে, তাহলে 6 হবে। 2 দ্বারা 12কে যখন ভাগ করবে তখন 6 হবে। আর এই নিচেরটা দিয়ে ভাগ করে যা হবে তার সাথে উপরে গুণ, তার মানে 6 দিয়ে 5কে গুণ, 5 6 30, এখানে যোগ চিহ্ন যোগ দাও। তারপর 3 দিয়ে 12কে ভাগ দাও 4, 4 দিয়ে 10কে গুণ দাও 4 10 40, বিয়োগ চিহ্ন বিয়োগ চিহ্ন, 4 দিয়ে 12কে ভাগ দিলে 3, 3 দ্বারা 17কে ভাগ দিলে 3 17 51। এবার ভগ্নাংশের রেখা টানলাম, আর ভগ্নাংশের রেখা টানার সময় যে সমান চিহ্ন দিয়ে তারপর আগে রেখা টেনে নিবে, এই সমান সমানের এই সমান চিহ্নের জন্য মাঝখান দিয়ে যায় রেখাটা। আচ্ছা, এরপর কি আমরা সাধারণ নিয়ম অনুযায়ী আগে যোগের কাজ করি, তারপর বিয়োগ, তাই না? আচ্ছা, সেই ক্ষেত্রে তাহলে এটা আর এটা যোগ হচ্ছে, তার মানে 30 আর 40 70 বিয়োগ 51। আচ্ছা, এটা থেকে এটা বিয়োগ করলে 9, তারপর হাতে 1 6 19, 19/12। এটাকে আবার আমরা মিশ্র ভগ্নাংশে রূপান্তরিত করতে পারি। মিশ্র ভগ্নাংশ রূপান্তরের নিয়ম হচ্ছে 12, এখানে 12 আছে, এই 19কে এদিকে নিয়ে নাও, নেওয়ার পরে 12কে 12 দুইবারই যাবে না, একবার যাবে। এখন এই 2 দ্বারা বিয়োগ করো 7 হবে, তার মানে অতএব নির্ণেয় কি লিখতে হবে, সরল মান লিখবো না নির্ণয় যোগফল লিখবো, তাই না? এটা হচ্ছে যেহেতু যোগ করো লেখা আছে, যা ইচ্ছা লিখতে পারো, নির্ণয় মান বা যোগফল। আর তোমার এই যে 1 হলো 1, তারপর সরল ইয়ে টানবে, ভগ্নাংশের রেখা টানবে এক সমস্ত, এই যে 7 7 বাই এখানে লিখবে, যেহেতু হর 12ই আছে, এই 12ই হর রাখবে অল টাইম, ঠিক আছে, সবসময়ের জন্য 12ই হর রাখবে, আর এই যে ভাগশেষটা উপরে যাবে, ঠিক আছে। তো আশা করি বুঝতে পেরেছ। এবার পরেরটা করে দিই, তাহলে আরও স্পষ্টভাবে বুঝতে পারবে তোমরা। আচ্ছা, এবারে 2 নম্বরটা 10 সমস্ত 1 বাই 5 বাই 14 এবং 38 সমস্ত 11 বাই 21 এর যোগফলের সঙ্গে কত যোগ করলে সংখ্যাটি 100 হবে? যেহেতু প্রথম দুটার যোগফল করতে হবে, বলেই দিয়েছে যে এই প্রথম ভগ্নাংশ আর পরের ভগ্নাংশে এর যোগফলের সাথে, তো প্রথমে আমরা ওই কথাটা লিখলাম, প্রথমে প্রদত্ত, প্রদত্ত মানে দেওয়া আছে যেটা, ভগ্নাংশ দুটির যোগ করি। আচ্ছা, যোগ করি। তাহলে প্রথমে দেখতে পাচ্ছ তোমরা 10 সমস্ত কত আছে, 10 সমস্ত 5/4, 14, বারবার ভুল করছি কেন, 14 যোগ, যেহেতু যোগ করতে বলেছে, হ্যাঁ, যে এত এবং এত যোগফল 38 সমস্ত, 38 সমস্ত 11/12, 11/12, তাই না? না সরি 21, 11/21। ওকে, এটাকে যোগ করবো আমরা, তাই না? তো যোগ করার সময় এটা যেহেতু একটা ভগ্নাংশ, মিশ্র ভগ্নাংশ করা আছে, তো অপ্রকৃত ভগ্নাংশ করি কি নিয়মটা ছিল এর আগে কি, এই নিচেরটার সাথে এটা গুণ করতে হবে। তাহলে 140 আর 5 যোগ করলে 145, তার মানে 145-এর নিচে তোমার 14, তাই না? 145-এর নিচে 14 যোগ, এবার 38 21 গুণ করতে হবে। তো 38 আর 21 গুণ করলে কত হয়, আমি একটু ক্যালকুলেটারে করি, নইলে ভুল হয়ে যেতে পারে, তাড়াতাড়ি হয়ে যাবে। 38 গুণ 21, 38 গুণ 21 যোগ করলে 798, আর সাথে 11 যোগ যোগ, 11 যদি যোগ দিই তাহলে হবে তোমার 809, তার মানে 809 হলো, আর নিচে 21। ওকে, এবার কি করব, এই যে দুটো ভগ্নাংশের হর হয়ে গেল 14 আর 21, তো 14 আর 21 এর লসাগু কত হবে, 7 দ্বারা ভাগ যায় দেখো, তাহলে 2, এখানে হবে 3, ঠিক আছে? 7 দুগুণ 14, অর্থাৎ 7 দিয়ে 14কে ভাগ করলে 2, 7 দিয়ে 21কে গুণ করলে 3, তাই না? তাহলে আর জানা 3 দুগুণ 6, 6 7 42, 42 হচ্ছে 14 এবং 21-এর লসাগু। এবারে নিয়ম কি, এই 14 দ্বারা 42কে ভাগ দিতে হবে, নিচেরটা দ্বারা ভাগ, তাহলে 3 14 42, 3 হলো, নিচেরটা দিয়ে ভাগ করে 3 হলো, আর ওই 3 দ্বারা উপরেকে গুণ করতে হবে। 3 দ্বারা উপরেকে গুণ করলে 3 5 15, 5, হাতে থাকে 1, 3 4 12 আর 1 13, 3, হাতে 1, 3 1 3 আর 1 4, যোগ। এবার 21 দ্বারা এটাকে ভাগ দাও, 2 হবে, 2 দ্বারা এটাকে গুণ দিলে 9 দুগুণ 18, 8, হাতে 1, 1 নেমে আসলো, তারপর 2 দ্বারা গুণ দিচ্ছি যেহেতু 8 দুগুণ 16, এটা হলো। এবারের কাজ কি? এবারের কাজ হলো এই দুটো যোগ করা। তো যোগ করে দেখি কত হচ্ছে, 8 আর 5 13, 3, হাতে হাতে থাকে 1, 2 2 3 2 5, 5 হাতে নেই, 6 4 10-এর 0, হাতে 1 2, এটা হলো। তো প্রথমে এটা যোগ করি। এখন যে অপশনটা আছে যে এত এত যোগফলের সাথে কত যোগ করলে যোগফলটি, তো এখন আমরা এখানে লিখতে পারি সুতরাং এই এত এর সঙ্গে যে সংখ্যাটি যোগ করলে 100 হবে তা হলো, দেখো তা হলো, যেহেতু কোনো একটা সংখ্যা যোগ করলে 100 হবে, তো কি করতে হবে, এই 100 থেকে যেহেতু যোগফল আছে 100 থেকে এটা বিয়োগ করতে হবে, ঠিক আছে, এটা বিয়োগ করতে হবে। তো কত হয় দেখি, 100 বিয়োগ এত, তো 100-এর নিচে কিছু নেই মানে 1 আছে, তো 42 এবং 1-এর লসাগু হচ্ছে 42 হবে। এবার 42-এর এখানে কিছু নেই, তার মানে 1 আছে, 1 দ্বারা 42কে ভাগ করলে 42 হবে, আর 42 দ্বারা 100 গুণ করলে 4200। ওকে, 4200 বিয়োগ এটা দ্বারা এটাকে ভাগ করলে 1 থাকে এটা।
দেখি দেখি আইসা কি করিস?
এবার এটা দ্বারা এটাকে বিয়োগ করো, হবে হচ্ছে 7, হাতে থাকে 1, 6 4 10, হাতে 1, 1 হাতে নেই 2, তার মানে কত হলো 2147, নিচে 42। এটাকে মিশ্র আমরা করতে পারি, যেহেতু এটা মিশ্র ভগ্নাংশে দেওয়া ছিল, মিশ্র ভগ্নাংশে করতে পারি এটাকে, ঠিক আছে। তো মিশ্র ভগ্নাংশ করলে কত হবে দেখো কত হচ্ছে। প্রথম অবস্থায় আমরা এই 42কে চারবার দিলে 4 4 16, 42কে এটা দুই অঙ্ক বিশিষ্ট, এখানে দুই অঙ্ক না ছোট হয়ে যাচ্ছে, তার মানে তিন অঙ্ক নিতে হবে, অর্থাৎ 214। তো আমি 42কে যদি পাঁচবার দ্বারা দিই তাহলে 5 দুগুণ 10-এর 0, হাতে 1, 4 5 20, 21, 210, হ্যাঁ দেওয়া যাবে। পাঁচবার দ্বারা দিলে 210 হচ্ছে। বিয়োগ করে দেখো 14 4 থাকবে, 47 কেটে আসলো।
স্কুলের পড়া।
এবার একবার যাবে, তা হবে 42, 42 42, তারপর হবে 5। তার মানে বিষয়টা কি হলো? অতএব নির্ণেয় সংখ্যা বলছে কত যোগ করলে, তো নির্ণয় সংখ্যা হচ্ছে তোমার 51 সমস্ত, 51 সমস্ত, এই যে 5 উপরে যাবে
দাঁড়া দাঁড়া, তোর এগুলোতে আছে আমার খালি এই ক্যালকুলেটারে নড়ে।
আর 42 নিচে থাকবে। ওকে, এই এটা যোগ করলে এই এক মানে এটার সঙ্গে তুমি যদি এটা যোগ করো তাহলেই 100 হবে। তো এটার সঙ্গে এটা যোগ করলে 100 হবে কিনা তার প্রমাণও তো আমাদের একবার পাওয়া উচিত, তাই না?
দে আমাকে।
তো কি প্রমাণ আমরা নিয়ে নেব? অর্থাৎ এই সংখ্যাটির সাথে তুমি যদি এই সংখ্যাটি যোগ করো তাহলে অবশ্যই 100 হবে, এবং এটাই নিয়ম। কি করে দেখো, আমরা কিন্তু মোটামুটিভাবে এখানে বোঝাই যাচ্ছে, এই যে এখানে আছে 2147, এখানে আছে 53, এখানে 42, এখানে 42, হ্যাঁ বোঝাই যাচ্ছে যে মিলবে, তাই না? আচ্ছা যাই হোক, তোমরা পরীক্ষা করে দেখবে। আশা করি
ওদিকে
তোমরা এই দুটো অঙ্ক খুব ভালোভাবে বুঝেছ। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এবং আগামী দিনের নতুন পেজের শুভেচ্ছা জানিয়ে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
শীট রেখে।